Morning, welcome back to my channel kaushoutuli. কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখো সকাল সকাল, আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানেই অনেক কাজ থাকে। আর এখানে আমি আলু কেটে নিয়েছি, এটা একটু ডিম আলু ভাজা করব, আর করছি কোলা রুটি। আর এখানে একটু দুধ একটু বেশি আছে, ওটা পায়েস করে নিয়েছি। চলো তুমি দেখো, এখানে পায়েস বসিয়ে দিয়েছি। একটু দুধ বেশি ছিল, তা চালও ছিল, তাহলে একটু পায়েস করে দিই, পায়েস। আর এখানে গোলা রুটির ব্যাটারটা করে নিয়েছি, এবার তেলটা দেব, দিয়ে ভেজে নেব। আর দুটো ডিম নিয়ে নিয়েছি, এই দুটো ডিম দিয়ে আর একটু আলু দিয়ে ভেজে নেব। আর কি রান্না করছি সেটা পরে শেয়ার করছি, কারণ টিফিনটা বানিয়ে নিই, বানিয়ে ছেলে যাবে স্কুলে, আবার আমাকে ঘরের ঠাকুরের পুজো টুজো দেবো, তার আগে টিফিনটা করে নিই, তারপরে কি রান্না করবো সেটা পরে শেয়ার করবো। কাটা এখন 10:10, আর সকালে জল খাবার নিয়ে আসলাম। দেখো বানিয়েছি আলু আর ডিম, একটু কাঁচা লঙ্কা গোলমরিচ দিয়েছি, এটা ভাজা করেছি, আর গোলা রুটি, এই যে গোলা রুটি করে রেখেছি। আচ্ছা, এই হচ্ছে আজকে জলখাবার আমাদের। ও খেয়েই যাবে স্কুলে, তারপরে আবার বিকালে টিচার ডে, আজকে যেহেতু টিচার ডে তার জন্য স্যারদের কাছে যাবে। পরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, প্রসাদটা একটু পরে তুলবো, এই মাত্র তো দিলাম পুজো। আর এদিকে ঘড়ির কাঁটা বাজে দেখো 1:25, আর দাদাভাই ঢুকলো তখন কটা বাজে? তুমি ঢুকলে 12:45, 12:30টার সময়।
12:30।
তখন আমি পুজো করছিলাম, তাও বললো কি আমাকে টিফিনটা দাও, আমি টিফিন খেয়ে বেরিয়ে যাবো, কেন আমি ভাত খাবো না আজকে, যেহেতু নিরামিষ, মানে মাছ টাছ কিছু হয়নি, ও বলে ভাত খাবো না। তারপর নিরামিষ বলতে নেই, এই দেখো ডিমের অমলেট করে দিয়েছি, আর আমরা যা টিফিন খেয়েছি তাই, আর একটু পায়েস দিয়ে দিলাম, দেখালামই তো পায়েস করছিলাম, তাই এটা দাদাভাই খেয়ে নিক, খেয়ে ও একটু রেস্ট নেবে, রেস্ট নিয়ে যাবে। আর দাদাভাইকে চা দিয়ে একটু চা বেশি হয়ে গেছে, সেই চাটা খাচ্ছি। আর ভালো রোদ উঠেছে, তা জিনিসপত্রগুলো সব উল্টে দেবো। আর কিছুটা তুলে এনেছি, এই যে দাদাভাইয়ের পেছনে রয়েছে, কিছুটা তুলে এনেছি। আর তারপরে ছেলেকে খেতে দেবো। আজকে খাওয়ার মধ্যে শুধু ডাল সেদ্ধ করেছি, রসুন শুকনো লঙ্কা দিয়ে একেবারে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। একটু একটু ঝোল ঝোল মতো, মানে জল একটু দেবো, কেন একদম ডাল সেদ্ধ মানে কি আমরা শুকনোটা খাই, তা সেটা আবার ছেলে পারে না খেতে। আর ভেন্ডি, আর আগে সকালবেলা তো আমি আলু আর ডিম ভেজেছিলাম, সেটা রয়েছে। তোমাকে দেবো ভাজা? একটু ভাজা আছে, আর একটু দেবো?
আর ভেন্ডি ভেজে নেবো, একটু বেগুন ভাজবো, আর ছেলেটা একটা ডিমের অমলেট করে দেবো, তাই ছেলের খাওয়া যাবে। আর আমার তো ডিম না হলেও চলে। একটু চা খেয়ে নিচ্ছি, খেয়ে তারপরে এখন খাওয়া দেরি আছে। ছেলে এখন নাচ প্র্যাকটিস করছে, টিচার ডেতে নাচবে, সেই জন্য নাচ প্র্যাকটিস করছে। চলো পরে দেখা হচ্ছে। আর ছেলের ফোনটা নিয়ে যাবে, বিকাল থেকে আর ভিডিও করতে পারবো না। ছেলে যা ওখানে যা কিছু হবে ছেলে ভিডিওটা করবে। ওর ম্যাম বলেছে তুই ফোনটা নিয়ে আসবি, ওর ম্যাম গাইবে ও নাচবে, তা বলেছে ফোনটা নিয়ে আসতে, তা ও ফোনটা নিয়ে যাবে। চলো আবার পরে। কোন ঘড়ির কাঁটা বাজে 2:30, আর দুপুরে খাবার নিয়ে বসে পড়লাম। আর দাদাভাই ওই যে রেডি হয়ে গেছে, এখন বেরিয়ে যাবে, এসে গেছে। হ্যাঁ,
30 টাকা।
কোথায় কোথায়?
বাগমারি থেকে ফুল বাগান।
ও
এখন বড় দরকার ওই।
চলো ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি আমি কি কি খাবার নিয়েছি। এখানে সাদা ভাত, আর কালকের উচ্ছেটা ছিল, ছেলে খায়নি, ওইটা আমি আর ছেলে নিয়ে নিচ্ছি। আর এখানে বেগুন ভাজা, ডিমের অমলেট, সেই সকালের আলু ভাজা, একটু ভেন্ডি ভাজা করে নিয়েছি আমার জন্য। আর এখানে হচ্ছে ডাল সেদ্ধ। সে আমি একটু ডাল সেদ্ধ একটু শক্ত শক্ত খাই, ছেলে তো আবার খাবে না, ওই জন্য একটু পাতলা পাতলা করে ডাল সেদ্ধ করলাম। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার বিকালে ছেলে যাবে কটার সময় সেটা পরে সে। এখন ঘড়ির কাঁটা বাজে 6:05, আর আমি চা নিয়ে আসলাম। এই যে আমি আর ছেলে খাবো চা। আর এইদিকে ছেলে রেডি হচ্ছে, যাবে টিচার ডেতে যাবে, আনন্দ করবি। ও দাদাভাই বলেছে 6টার সময় বেরাতে, ওই জন্য 6:05 হচ্ছে, রেডি হচ্ছে। এখান থেকে একটুখানি আমার ননদের বাড়ি, ওইখানে কোথায় দাঁড়াবে। আচ্ছা চলো চাটা খেয়ে নিই। আর পুজো তো দেওয়া হয়ে গেছে, ছেলে পুজো দিয়ে দিয়েছে। আর এদিকে আমি জামা কাপড় দেখো, এক ঢিবি জামা কাপড় আছে, এই জামা কাপড়গুলো সব ভাঁজ করবো করে। আর ছেলেকে বলবো একটা বই চালিয়ে দিয়ে যা, একটা বই চালিয়ে দিয়ে যাবি। ছেলে এখন বেরাচ্ছে, আস্তে আস্তে, হুটপাট হুটপাট করবি না। কি হলো? এই যে বেরাচ্ছে।
এখন আমি পিপির কারখানায় যাচ্ছি, দেখলে তো মা বলে দিল পুরো তোমাদের পুরো টিচার ডে ভিডিওটা আবার দেখাবো। আমি আগের বছর যেরকম দেখিয়েছিলাম দেখাবো, কারণ মা বলেছে তুই ফোনটা নিয়ে চলে যা, তাহলে ভিডিওটা করতে পারবি। দেখে নাও, যাচ্ছি এখন।
এখন আছি আমি এখন সিআইডি স্কুলের সামনে পিআরএস 10-এর। কেন দাদাভাই বললো এখানে দাঁড়া, মানে দাদাভাইরা আসবে তারপরে আমরা যাব। এই সামনেই আছে ম্যামের, মানে ম্যাম যেখানে করবে টিচার ডেটা, কিন্তু বাইরেটা চিনি না আমি, ওই জন্যই দাদাভাই আসুক তারপরে যাবো। দেখতে থাকো, দেখো একটা ব্লগ বললাম। এখন যাচ্ছি ম্যামের বাড়ি, এখন সবাই এসে গেছে। ও কে পড়ে যা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কেক পড়ে যাবে।
চলো চলো চলো। Happy birthday, happy birthday, ও না, happy teacher day, happy teacher day, happy teacher day, happy teacher day.
না, এটা শোনা কেকে না হলে আলাদা ফ্লেভার আসবে।
এই
ম্যাম বাচ্চা
এবার দেখা যাবে না।
এই তো হাতে হাত হাতে। ও ডেডিকেশন ডেডিকেশন।
এই মাদলে তাল তোলে, ধিতাং ধিতাং বলে, এই মাদলে তাল তোলে, আকাশ ভরে জোছনায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসি খুশি নূতন জীবন করি খায়। হায় রে।
হ্যাঁ, আরে পিছন দোলা, আরে দোলা দোলা পেছন দোলা যা, বাংলা ভাষায়, বাংলা ভাষায়। কি করছিস আয়ান? একটা ভালো ড্যান্সারকে দাঁড় করে রেখে দিয়েছিস এরভাবে। ও ভিডিওটা ও ভিডিও দেখবে। ও।
কে নেবে হুসনের মজা? ওই হুসনের মজা কে নেবে?
কড়া মুখে কড়া।
সবাই একসাথে বাজা, সবাই।
এটা বিট হচ্ছে, বিট হচ্ছে।
বাবা, ম্যাম এত ম্যাম আসছে না।
ভাই, তুই নড়াতে, তুই নড়াতে, আমরা বারণ দেওয়া
সবাই পারে ভালো।
কর, শুরু কর,
স্টার্ট করেছে। বাবা,
শুরু কর।
সাইলেও করবে।
বলটা বলতে কি করে করবি?
রেডি?
শুরু কর। এটা কি?
ছেলে এবার আসলো পলাশের বাড়িতে টিচার্স ডে উপলক্ষে।
সরো। তুই করছিস তো?
আরে জ্বালাবে কোথায়?
হ্যাঁ হ্যাঁ।
আরে না, এটা তো চালাবে না, তুমি খালি মাচিসকে টিপতে
ক্যান্ডেল আনিস নি? হ্যাঁ,
আরে দে, আমাকে দে, আমাকে দে।
Happy teacher day, happy teacher,
বলোই না, বলোই না।
আর
ঘুরিয়ে তো গেলাম।
1 2 3।
উল্টো কর, উল্টো কর।
দাঁড়া আরে পেনটা দিয়ে করো,
ও লাস্ট অপশন আমি জানি।
পেনটা দিয়ে কর।
কেটে ফেলবি না, কেটে ফেলবি না, কেটে ফেলবি না।
happy teachers day.
পাখাটা শেষ হয়ে যাবে। চল, দাঁড়া দাঁড়া, কেক কাটছি না।
এই পুরো
রিমিট নিয়ে আয়, রিমিট নিয়ে আয়। শোন, দুজন করে চুজ কর প্রত্যেক টিম থেকে।
আমি
আরে আরে, প্রথমে হচ্ছে পাসিং।
ওঠ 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 ওঠ।
তুই রেডি থাক।
একটু বোর্ডটা অন্য জলের ওখানটা রাখ, ওখানে জলের ওখানটা রাখ।
ও তো
আমি বললাম কি, যে জিতবে সে 10 পয়েন্ট। কাগজে একটা ডায়াগ্রাম থাকবে, সেটা কি একজন দেখে আসবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ওই ডায়াগ্রামটা আরেকজনকে ডিকটেট করতে হবে, সে জানে না, বাট তাকে আঁকতে হবে। বাদিক ডান দিক তুলে নে, তুলে নে।
ভাই ঠিক আছে, আমি যাবো। ডায়াগ্রাম আঁকতে পারবি নাকি? আয় নাকি আয়নকে।
টিচার্স ডে হয়ে গেল, এখন আমি বাড়ি যাচ্ছি। এখন প্রায় বাজে ঘড়ি কাটায় 11:10। মা ফোন করেছিল, বাবা বলছিল কি আমাকে নিতে আসবে নাকি, আর না নিতে আসতে হবে না, আমি চলে যাচ্ছি। আমি বাড়ি যাচ্ছি, দেখি বাড়ি গিয়ে কী হয়েছে। মা খাবার মানে বাড়িতে নাকি আমি জানি না। আমার তো দুটো বিরিয়ানি আছে, দুই স্যারের কাছে যে গেছিলাম ম্যাম স্যার বিরিয়ানি হিসেবে দেখি কী করে। পুরো দেখো পুরো রাস্তা পুরো অন্ধকার, লাইট জ্বলে দেখো, মানে তারার মতন জ্বলছে, কোনো আলোই নেই রাস্তায়, ঘুটঘুটে অন্ধকার।
নাইটে খেতে বসে গেলাম। দাদা ভাই এনেছে রাইস আর chilli chicken, dry chilli chicken. আর সকালে তো ভাত খাইনি ও, তা বললো কি একটু ডাল ভাত আছে, আমি বললাম হ্যাঁ আছে, তা ওইটা একটু খেয়ে নি, তারপর আবার রাইস খাবে। ছেলে তো এখনও স্যারের বাড়ি থেকে আসেনি, ওর পিপিকে ফোন করা হলো, স্যারকে ফোন করলো ছেড়ে দেওয়ার জন্য, আসুক। আর কি কি হয়েছে সেটা তো শেয়ার করা হলো, দেখলেই তোমরা। চলো আবার দেখা হচ্ছে মর্নিংয়ে। দাদাভাইয়েরা শরীর দিচ্ছে না, একটু রেস্ট নেবে।
বলতে খিদে পেয়েছে।
আর তার মধ্যে এসিটা চালাবো কি, ছেলের কাছে আমার ফোন, আমার ফোন দিয়ে তো এসি চলে, আর আমাদের রিমোটটা খারাপ,
আবার বলতে খিদে পেয়েছে, খেতে শুরু করবো।
তার জন্য খেতে বসে গেলাম। আর খাওয়া দাওয়া সেরে নিই, নিয়ে আবার মর্নিংয়ের যাত্রা শুরু হবে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তাহলে ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমাদের সাপোর্ট করো, আমাদের সাথে থেকো। চলো গুড নাইট, টাটা।
এটা।
দেখো কিছুক্ষণ আগে ছেলে ঢুকলো, বডি দেখেছে পুরো সিক্স প্যাক বেরিয়ে গেছে। আর দু প্যাকেট হচ্ছে বিরিয়ানি, একটা হচ্ছে অর্পণ ম্যামে, এ কোনটা কার? অর্পণ ম্যাম কি দিয়েছে? চিকেন, আর পলাশ দিয়েছে মাটন, আর দুটো হচ্ছে দুই সাইডে দুটো কুরকুরে। আর দেখো আইসক্রিম দিদিভাই খাওয়া শুরু করে দিয়েছে। আইসক্রিম এনেছে, একজন আইসক্রিম দিয়েছে, ও, দুজনেই দিয়েছে না একজনই দিয়েছে। কে দিয়েছে আইসক্রিম? ও পলাশ আইসক্রিম দিয়েছে, সে আইসক্রিম দিদিভাইয়ের ভক্ষণে, ঠিক আছে?
ক্যাডবেরি, ক্যাডবেরি
একটু পরে না না দিদিভাই খাচ্ছে, সঙ্গে আমাকে অফার দিয়েছে, আমি একটু খাবো, দেখে নাও, দাঁড়াও।
দিদিভাই
থেকে এবার আমার ভক্ষণ হচ্ছে, দেখো
পুরো ক্যাডবেরি খাও,
তখন এবার যাবে ছেলে ভক্ষণে, মানে একটা
এটা কাটো,
যেহেতু আইসক্রিম একটা, আমরা তিনজনই এটা ভক্ষণ করছি। দেখো
কাটো এটা। আরে মেন জিনিসটাই তো কাটলে না,
ও খাবো না, তুমি কেন? ছেলেকে দাও একটু। হ্যাঁ এদিকে আয়।
ছেলেই খাবে। এই বাবু এটা খা, পুরো ক্যাডবেরি এটা।
একটু খায়। আরে আরে আয়। আমরা তিনজনই ভক্ষণ করছি, সেটা দেখাচ্ছি। আরে তোকে আমি ফোন করছিলাম যে তোকে আনতে যেতে হবে কি না, বুঝলি তো, ওই জন্য তোকে ফোন করছিলাম।
খা, এটা পুরো ক্যাডবেরি, ক্যাডবেরিটা খাবো না।